যদি সত্যি আপনারা না ইনসাফের জন্য যদি লড়াই করে থাকেন তো বলুন দাবি এক দফা এক হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলুন দাবি এক দফা এক ভারতের গৃহমন্ত্রীর পদত্যাগ বলুন সাহস থাকলে তো বলুন আপনারা এখানে অভিযান করছেন করুন দিল্লির অভিযান কতজন করবে দেখি হরিয়ানার অভিযান কতজন করবে দেখি যদি এক রাত্রিরে যদি নোটবন্দি হতে পারে এক রাত্রিরে নানা রকমের আইন পাশ হতে পারে তবে ফাঁসি কেন হবে সাতাশ তারিখে যখন এই ঘটনাটা ঘটে সাকির ভাই পরিবারের সঙ্গে আমার ফোনে যোগাযোগ হয় কথা বলি ওনার মামার সঙ্গে বাবুর আলী মাল্লিক বডিটা আসে তারপরে ভাদ্রা পুলিশ স্টেশনের তেজপালজির সঙ্গে আমি কথা বলেছি যিনি ইন্সপেক্টর উনি আমাকে বললেন কি এটা মব লিঞ্চিং ঘেনামূলক একটা অপরাধ যেটা হয়েছে তারপরে যেটা শুনলাম বাড়ির থেকে ওনাকে কেউ ডেকে নিয়ে গেল উনি ওখানে ছোট ওই লোহার লোককারের ব্যবসা করতেন স্ক্র্যাপের ব্যবসাটা তো ওনাকে ডেকে নিয়ে গেল তারপরে উনি মিসিং ছিলেন বাড়ির স্ত্রী ওনাকে খুঁজছিল ওনার বাড়ির পরিবারের ওখানে শালাও আছে হারিয়ানাতে উনিও খুঁজছিলেন যখন সন্দেহ গেল পুলিশ কমপ্লেন তারপরে পুলিশ ওনাদেরকে জানালো এরকম করে একটা বডি পাওয়া গেছে তারপরে ওনার ডেড বডিটা দেখলো তারপরের দিন পোস্টমার্টম হলো আমরা যেটা ফোনে কথা বলে যতটা জানতে পেরেছি পুলিশ যেটা বলছে কি গৌরক্ষকের একটা দল এসে তারা ওনাকে পিটিয়েছে আমার বক্তব্যটা হলো এখানে একটা স্পষ্ট কি এই উড়িষ্যায় হয়েছে গাজিয়াবাদে হয়েছে কর্ণাটকায় হয়েছে কিছু বাঙালিদের সঙ্গে হ্যাঁ এই যে বাঙালি নির্যাতন চলছে শুধু একটাই কারণে হচ্ছে এটা কি তারা প্রচার করছে কি বাঙালি মানে বাংলাদেশি বাঙালি মানে অনুপ্রবেশকারী বাঙালি মানে রোহিঙ্গা আমি দাবি তুলছি এখান থেকে কি যেভাবে উত্তর পূর্ব ভারতের লোকেদের যারা নর্থ ইস্টে থাকে তাদেরকে যদি কেউ চীনা ডাকে কিবা চিংকি ডাকে তাদের বিরুদ্ধে ভারত সরকারের আইন আছে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হবে এবং তাদের জেল হবে যে উত্তর পূর্ব ভারত লোকেদেরকে চীনা ডাকবে কিবা চিংকি ডাকবে আমি সেভাবে একজন বাঙালি হিসাবে আমি বাংলা বাঙালিদের জন্যেও একই রকমের আমি আইনের দাবি তুলছি কি যদি কেউ বাংলা ভাষা ভারতীয়দের বিরুদ্ধে যদি কেউ রোহিঙ্গা বলে অনুপ্রবেশকারী বলে কিবা বাংলাদেশি বলে তাদের বিরুদ্ধে দেশ দহ মামলা করে তাদের কেউ জেলের মধ্যে পুড়ে দেওয়া হোক এবং এই যে একটি বিশেষ রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতেই শুধু বাঙালি নির্যাতন কেন হবে বাঙালি বারবার খুন হয়ে কেন আসবে ওই একটি বিশেষ রাজনৈতিক দল রাজ্যগুলোতে কেন এটা হবে এবং যারা ইনসাফের আবাস তুলছে আমি হাত জোর ছোট বাচ্চা এটিম হয়েছে যেমন তিলতমার নাই বিচারের জন্য আমরা সবাই পথে নেবেছি আমরা সবাই পথে নেবেছি সেভাবে আমরা ইনার ন্যায় বিচারও চাইব ইনার নাই বিচারও চাইব এখন বলুন সাহস থাকলে যদি সত্যি আপনারা নাই ইনসাফের জন্য যদি লড়াই করে থাকেন তো বলুন দাবি এক দফা এক হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলুন দাবি এক দফা এক ভারতের গৃহমন্ত্রীর পদত্যাগ বলুন সাহস থাকলে তো বলুন আপনারা এখানে অভিযান করছেন করুন দিল্লির অভিযান কতজন করবে দেখি হরিয়ানার অভিযান কতজন করবে দেখি ইনসাফ মাপের হওয়া উচিত ছিল তোমার ইনসাফে পুরো রাজ্য এক এই এই আন্দোলন কেউ হাইজাক করতে পারবে না মাননীয় মুখ্যমন্ত্রী লিড দিয়েছেন উনি বলেছেন ফাঁসি হতে হবে যদি এক রাত্রিরে যদি নোটবন্দী হতে পারে এক না যে অপরাধী তাকে শাস্তি দিয়ে তার তার মৃত্যুদণ্ড কেন হবে না মাননীয় মুখ্যমন্ত্রী আবাস তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী বলছেন অনেক আইন আছে এটা দেখার জন্য তো আপনি যে নতুন নতুন আইনগুলো তৈরি করছেন সেটা ফের কিসের দরকার নোটবন্দির আইন কিসের দরকার ছিল ট্রিপল তালাকে লাইন কেন দরকার ছিল এখন আপনারা ওয়াকাফের আইন তৈরি করছেন কিসের দরকার আছে তো এটার বিরুদ্ধে আইন তৈরি হোক এবং আমি এটাই বলছি যখন তিলতমার ইস্যুটা যেভাবে আমরা তুলছি এখানেও দুটো মহিলা ঘরছাড়া হয়েছে একটা ছোট বাচ্চা এতিম হয়েছে একজন মহিলা বিধবা হয়েছে তিলতমার এক হাতে তিলতমার ইনসাফ চাইব অন্য হাতে আমার এই যে ভাই খুন হয়েছে ইনার বউ বাচ্চাদের জন্যও ইনসাফের লড়াই লড়বো এই যে দিকে দিকে বাঙালিদেরকে বাংলাদেশি বলে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এই যে পিটিএ হত্যা করা হচ্ছে এই যে গোরক্ষক বাহিনী বারবার আমরা যে এর আগে দেখেছিলাম আকলাক খানকে পেহুলি খানকে এই আকলাককে এইভাবে যে অত্যাচার করা হচ্ছে কি বলবেন এটা নিয়ে দেখুন এটা তীব্র নিন্দা জানাই আমরা তীব্র নিন্দা জানাই আমাদের রাজ্যর একটা ছেলে খুন হয়েছে এখানে মাংসর কোনো ব্যাপারই নেই কেন ওইখানে মাংস পাওয়া যায় না ওই তো ওনার শালার সঙ্গে কথা হলো ওনারা বললেন না আমরা খাই না ওই মাংস ওখানে পাবো কোথায় যে খাবো আর আমরা খাই না আরে গরিব মানুষ প্রত্যেক দিন হাজার টাকা কেজি করে মাংস কোথার থেকে পাবে এই মিথ্যে কথা বললে হয় এটা সম্পূর্ণ ব্রেন ওয়াশিং করা হয়েছে ওদেরকে কি বাঙালি ভাষা শুনলেই মেরে ফেলা এই বাঙালি নির্যাতন চলছে আমি বলছি তো কড়া শাস্তি আইন হোক উত্তর ভারতের লোকেদেরকে চীনা চিংকি ডাকলে যেমন জেল হয় বাঙালি ভারতীয় বাঙালিদেরকে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী ডাকলে তারও দেশদ্রোহী মামলা করে তাকে জেলের মধ্যে পড়তে হবে আরে যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে পোশাক পরায় যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে বাড়ি তৈরি করে দেয় যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে চটি তৈরি করে দেয় যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে সোনার আইটেমগুলো তৈরি করে দেয় আজকে যদি সে বাঙালি শ্রমিক বসে যায় তো ভারত কি কীভাবে এগাবে এই ভারত যদি এগিয়ে যেতে হয় আর ভারত যতটা এগাচ্ছে এই বাঙালি শ্রমিকের একটা বিশাল বড় অবদান রয়েছে যদি আজকে বাঙালি শ্রমিক কাজ করা বন্ধ করে দেয় তো না ভারত বসে পোশাক তৈরি হবে না চটি তৈরি হবে না বিল্ডিং তৈরি হবে এই বাঙালি শ্রমিকদের হাত চুম চুমা উচিত ছিল এদের চুমু খাওয়া উচিত ছিল ওই হাতগুলোতে তারা ওই হাতগুলোর উপরে নির্যাতন করছে তারা দেশভক্ত হতে পারে না তারা কোনো ধর্মর ভক্ত হতে পারে না তারা ধর্ম আর দেশভক্ত মুখোশ পড়েছে তারা হচ্ছে আসল দেশদ্রোহী তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা করে তাদেরকে জেলের মধ্যে পুড়ে দেওয়া হোক